নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব চিতল পিঠা। তো দেখো, সেই জন্য আমাদের চাল লাগবে পিঠাটা তৈরি করার জন্য। তো সেই জন্য এখানে আমরা ওভারনাইট আতপ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমরা পরিমাণ মতো নিয়েছি, তোমাদের যার যেরকম লাগবে সেই অনুযায়ী চালটা নেবে। এটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এটাকে ধুয়ে পরিষ্কার করে একটু শুকিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমরা মিক্সিতে দিয়ে মিক্স করে নেব। তো চলো এটাকে ভালো করে দেখো, একদম ভালো মতন করে দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে এটাকে গরম জল নিয়েছি, ফুটন্ত গরম জল আছে, তার মধ্যে এটা দেবো। তো আগে চালের গুঁড়োটা দিয়ে দিই, নয়তো জলের মধ্যে দিলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু ভালো মতন হবে না। আগে দেবা, তারপরে তৈরি করবা। এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। লবণ দিয়ে ভালো করে শুকনো হাতে একটু মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে মাখবো এটাকে। একদম পাতলা একটা ব্যাটার টাইপের তৈরি হবে। দেখো ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এগুলো কিন্তু হাত দিয়েই ভালো মতন হয়, নয়তো কিন্তু একটা লাম্পস মতন থাকে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে পিঠার। চলো এবার পিঠাটা তৈরি করা যাক। যে এখানে আমরা সরা বসিয়ে দিয়েছি, এটা তোমরা যে কোনো দশকর্মার দোকানেই কিনতে পাবে। দেখো সরাটার নিচে একটু মাটি লাগিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে একটু সর্ষের তেল নিয়েছি। এখানে এবার সামান্য পরিমাণে একটু সর্ষের তেল লাগিয়ে দেব। ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি, নয়তো কিন্তু পিঠা আটকে যাবে তেল না দিলে। দেখো এবার এর মধ্যে আমরা এক চামচ পরিমাণে ব্যাটারটাকে দেব। এবার এর ওপরে আমরা ঢাকনা চাপা দিয়ে দেব। এই সরারই ঢাকনা কিনতে পাওয়া যায়। এই ঢাকনাটাকে একটু জলে চুবিয়ে রেখেছিলাম, চুবিয়ে রেখে এটা দিয়ে দিলাম আর সাইড দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিলাম। এবার এটাকে মিনিট 1 থেকে 1.5 মতন রাখলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দেখো কি সুন্দর এটা তৈরি হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতেই। আর একটা জিনিস বুঝতে পারবা, এটা যখন তৈরি হয়ে যাবে না, এটা ছেড়ে দেবে নিচ থেকে। চলো এইভাবে আমরা বাকি পিঠেগুলোও তৈরি করে নিচ্ছি। এই জিনিসটা কিন্তু তৈরি হয়ে গেলে অটোমেটিকলি নিচ থেকে ছেড়ে দেবে। আর যখন দেখবো এটা ছাড়েনি, তখন ভাববা এটা এখনও হওয়া বাকি আছে। তো চলো একই রকমভাবে আবার এটাকেও আমরা তৈরি করে নিই।
এই দেখো, দেখেছো তো, তোমাদেরকে বললাম এটা ছেড়ে যাবে নিচ থেকে তৈরি হয়ে গেলে। কি সুন্দরভাবে ছেড়ে গেছে, দেখো কি সুন্দর ফুলেছে, সেটাই হচ্ছে বড় কথা। পিঠেগুলো যদি না ফোলে তাহলে কিন্তু মোটেই ভালো লাগে না খেতে। চলো সব কটা তৈরি করে নিই এক এক করে। এদিকে দেখো আমাদের সমস্ত পিঠেগুলো কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সব পিঠেগুলো আমরা সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। পিঠেগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলেছে, একটা তোমাদেরকে হাতে নিয়ে দেখাই। এই পিঠে কিন্তু না ফুললে পিঠেটা যখন দুধে ছাড়া হবে তখন কিন্তু এর আসল টেস্টটাই আসবে না। তো দুধে ছাড়ার জন্য আমাদের আগে লাগবে হচ্ছে দুধটা আর গুড়টা। তো দেখো আমরা এখানে গুড় নিয়ে নিয়েছি, এখানে আমরা পাটালি গুড় নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে ঝোলা গুড়ের ব্যবহারও করতে পারো। দেখো এদিকে আমরা দুধটা গরম বসিয়ে দিয়েছি। এখানে আমরা 2 কেজি পরিমাণে দুধ নিয়েছি। এখানে কিন্তু পিঠেতে দুধের পরিমাণটা একটু বেশি লাগে, কেননা সমস্ত পিঠেগুলো যেহেতু এগুলো চালের, তো সেই জন্য দুধের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু পিঠেগুলো দুধটাকে টানবে। ভালো করে দুধটাকে আমরা কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুধটা ফোটার পরে তারপরে এর মধ্যে আমরা গুড়টা দেব। এটা যদি তোমরা ঝোলা গুড়ে করো তাহলে কিন্তু এটার টেস্টটা আরও ভালো হবে। আমরা এই মুহূর্তে ঝোলা গুড়টা পাইনি অ্যাভেলেবেল, তো সেই জন্যই আমরা পাটালি গুড় দিয়ে দেখালাম তোমাদেরকে। ভালো করে দেখো দুধটা কিন্তু ফুটছে ভালো মতন। এবার এর মধ্যে আমরা গুড়টা দেব। তো পাটালি গুড়টাকে একটু ভেঙে নিয়েছি হাতের সাহায্যে। এবার এর মধ্যে আমরা গুড়টা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে সম্পূর্ণ গুড়টা দিয়ে দেবো। গুড়টা দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবা দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। চলো গুড়টা দিয়ে দিই। এদিকে আমাদের প্রায় সম্পূর্ণ গুড়টাই দেওয়া হয়ে গেছে। এবার ধীরে ধীরে আমরা দুধটাকে নাড়বো। নাড়তে নাড়তেই কিন্তু দুধের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে। তো গুড়টা দেওয়ার পরে হালকা একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে আমরা সমস্ত পিঠেগুলো এর মধ্যে দেব। তো দেখো দুধের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরা এর মধ্যে এক এক করে সমস্ত পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো দিয়ে বেশিক্ষণ না, প্রায় মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই, বেশিক্ষণ ফোটালে কিন্তু আবার পিঠেগুলো ভেঙে যাবে। মিনিট দুয়েক মতন ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে এটাকে আমরা সার্ভ করে দেব। এই পিঠেটা কিন্তু বিশেষত একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে, কেননা গরম গরম এটার মধ্যে দুধটা সেরকমভাবে ঢোকে না, তো সেরকম অতটাও স্বাদ আসে না। যতক্ষণ ঠান্ডা হবে তারপরেই কিন্তু এই পিঠেটার আসল স্বাদটা আসবে, যখন দুধটা পুরোটা পিঠের ভেতরে ঢুকে যাবে। তো চলো কথা বলতে বলতে প্রায় পিঠেগুলোর মধ্যে আমাদের দেওয়া হয়েই গেছে। এবার এটা 2 মিনিট মতন রেখে নামিয়ে নেব।
তো দেখো এদিকে আমরা মিনিট দুয়েক এটাকে ফুটিয়ে নিয়েছি, এটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখো সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে এটাকে আমরা সার্ভ করে নিয়েছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এটি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কীরকম স্বাদ লাগে, অবশ্যই কিন্তু জানাবে। খুবই সুস্বাদু হয় পিঠেটা তৈরি হওয়ার পর। অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে আমাকে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে। তাহলে এই শীতের মরশুমে সমস্তই দারুণ দারুণ পিঠে পুলির ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।